সো আজকের টাইমে দাঁড়িয়ে প্রত্যেকটা স্টুডেন্ট চাইছে নিজের লাইফে extra source of income generate করতে, এক্সট্রা কিছু করতে। বাট একটা স্টুডেন্টের কাছে আজকে পড়াশোনার পাশাপাশি করার মতন কোনো কিছু কাজ নেই, কোনো ইন্ডাস্ট্রি নেই যে সেই স্টুডেন্টকে হেল্প করতে পারে যে তারা পড়াশোনার পাশাপাশি একটা সোর্স অফ ইনকাম জেনারেট করতে পারে। সো আজকের ভিডিওতে আমি এমন একটা ইন্ডাস্ট্রির সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবো যে ইন্ডাস্ট্রির মাধ্যমে একটা স্টুডেন্ট এবং একটা জব হোল্ডার, একটা যে কোনো পার্সন চাইলে তাদের কাজের পাশাপাশি পড়াশোনার পাশাপাশি একটা সোর্স অফ ইনকাম জেনারেট করতে পারে। So hello everyone, myself Arpan Bose, I am a digital entrepreneur and proud digital network marketer. So আজকের ভিডিওতে আপনাদের সবাইকে মোস্ট welcome. তো ভিডিওটাকে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখার জন্য সবাইকে বলবো। সো আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমার ভিডিওতে যদি আপনি নতুন হয়ে থাকেন বা আমার ইউটিউব চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করতে একদম ভুলবেন না, যাতে করে এত সুন্দর সুন্দর ভিডিও আপনার কাছে মিস না হয়ে যায়। তো চলুন ভিডিওটাকে স্টার্ট করা যাক। সো আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটা ইন্ডাস্ট্রির সঙ্গে পরিচয় করাবো যে ইন্ডাস্ট্রির পার্ট হয়ে আজকে হাজার হাজার না লাখো লাখো স্টুডেন্ট নিজেদের পড়াশোনার সাথে সাথে নিজেদের কেরিয়ার অপশন বিল্ড করছে, নিজেদের হবিগুলো ফুলফিল করছে এবং নিজেদের ড্রিমগুলো ফুলফিল করছে। সেই ইন্ডাস্ট্রিটার নাম কি? সো my dear friend, সেই ইন্ডাস্ট্রিটার নাম হচ্ছে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি। একটা স্টুডেন্টকে এই ইন্ডাস্ট্রির পার্ট কেন হওয়া দরকার এবং অবশ্যই কেন পার্ট হওয়া দরকার, তার জন্য আমি মাত্র 5টা পয়েন্ট নিয়ে কথা বলবো। যে 5টা পয়েন্ট আপনিও যদি শোনেন তাহলে আপনারও মনে হবে যে হ্যাঁ, আমি স্টুডেন্ট, আমাকেও ডাইরেক্ট সেলিং এ পার্ট হওয়া উচিত। সো ফার্স্ট পয়েন্ট, এমপ্লয়েবিলিটি। একটা স্টুডেন্ট যখন কোনো জায়গায় ইন্টারভিউ দিতে যায় বা কোনো জবের জন্য যখন প্রিপারেশন নিতে থাকে তখন তার মধ্যে যে স্কিলগুলো দরকার, ফার্স্ট হচ্ছে স্পিকারশিপ, লিডারশিপ, টিম ম্যানেজমেন্ট, এই স্কিলগুলো কিন্তু দরকার। কারণটা কি, এখন যুগের সঙ্গে সঙ্গে কাজের পদ্ধতি চেঞ্জ হচ্ছে, কাজের সিস্টেম চেঞ্জ হচ্ছে। সো প্রত্যেকটা কোম্পানি চাইছে তাদের এমপ্লয়ের কাছে একটা ভালো ডিগ্রির সাথে সাথে যেন তাদের মধ্যে এই স্কিলগুলো থাকে, তাদের যেন এক্সপিরিয়েন্স থাকে। বাট একটা স্টুডেন্টের কাছে, যে একজন কলেজ পাস গ্র্যাজুয়েশন স্টুডেন্ট, তার কাছে কিন্তু এই স্কিলগুলো ইনবিল্ট কিন্তু কখনোই থাকে না। আর এই স্কিলগুলো কোনো বই পড়ে কিন্তু নিজের মধ্যে ইনবিল্ট করা কিন্তু কখনোই পসিবল না। বাট এমন একটা ইন্ডাস্ট্রি, সেটার নাম হচ্ছে ডাইরেক্ট সেলিং। ডাইরেক্ট সেলিং এমন একটা ইন্ডাস্ট্রি যেখানে একটা স্টুডেন্ট যখন ফিল্ডে নেমে কাজ করবে তখন তার মধ্যে এই স্কিলগুলো কিন্তু অটোমেটিক্যালি কিন্তু ডেভেলপমেন্ট হতে থাকে। সো আপনিও যদি নিজের মধ্যে এই স্কিলগুলো ডেভেলপমেন্ট করতে চান এবং প্রত্যেকটা ফিল্ডে যদি এক্সট্রা অ্যাডভান্টেজ দিতে চান তাহলে আপনাকেও ডাইরেক্ট সেলিং এর পার্ট কিন্তু অবশ্যই হওয়া উচিত। তো second, exponential income growth. Exponential income growth কেন বলা হচ্ছে? কারণ নর্মালি একটা স্টুডেন্ট কি করে, তারা গ্র্যাজুয়েশন করতে করতে একটা দুটো টিউশনই পড়ায়, একটা দুটো জায়গায় পার্ট টাইমে 1-2 ঘন্টা কাজ করে, যার ফলে তার একটা পকেট মানি আসে যেখান থেকে হয়তো সারা মাসটা টুকটাকভাবে চলে। বাট এখনকার টাইমে দাঁড়িয়ে যেইভাবে আমাদের লাইফস্টাইল গ্রো করছে, যেইভাবে আমাদের লাইফস্টাইল চেঞ্জ হচ্ছে, তো এখন দাঁড়িয়ে নর্মাল ইনকামে কিন্তু নিজেদের লাইফস্টাইলগুলো কিন্তু লিড করা কিন্তু পসিবল না my dear friends. But তার জন্য ডাইরেক্ট সেলিং এমন একটা ইন্ডাস্ট্রি যে ইন্ডাস্ট্রির মাধ্যমে আপনি চাইলে এক বছরে আপনার ইনকামটাকে কিন্তু ডবলও করতে পারেন, নেক্সট বছরে সেই ইনকামটাকে আপনি ট্রিপলও করতে পারেন। তো এখান থেকে কিন্তু এক্সপোনেনশিয়াল ইনকাম গ্রোথ করা পসিবল, যার ফলে একটা স্টুডেন্ট চাইলে তার নিজের পড়াশোনার সাথে সাথে নিজের লাইফের হবি, নিজের লাইফের ড্রিম সেইগুলো কিন্তু ফুলফিল করতে পারে। সো আপনিও যদি স্টুডেন্ট হয়ে থাকেন এবং আপনিও যদি চান আপনার ইনকামটাকে এক্সপোনেনশিয়াল গ্রোথ করাতে এবং আপনার লাইফের হবি ড্রিমগুলো ফুলফিল করাতে, তাহলে আপনার জন্য Direct Sealing একটা বেস্ট চয়েস। থার্ড পয়েন্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে এন্টারপ্রেনিউরিয়াল এজ। এখনকার টাইমে দাঁড়িয়ে অল ওভার ইন্ডিয়াতে স্টার্ট আপ রেডি হচ্ছে, বিভিন্ন রকম স্টার্ট আপ রেডি হচ্ছে, কারণ এখন ইন্ডিয়াকে বলছে মেক ইন ইন্ডিয়া, ইন্ডিয়ান স্বনির্ভর হচ্ছে। তো যখন স্বনির্ভর ইন্ডিয়া হচ্ছে তখন কিন্তু অনেক ধরনের স্টার্ট আপ কিন্তু রেডি হচ্ছে। বাট আমরা কিন্তু অনেকেই শুনতে পারি যে স্টার্ট আপ যেগুলো রেডি হচ্ছে সেগুলো কিছুদিনের মধ্যেই কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। কারণটা কি? কারণ তাদের মধ্যে কিন্তু রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থাকে না। কাস্টমারের সঙ্গে কীভাবে কথা বলতে হবে, কাস্টমারের সঙ্গে কীভাবে ডিল করতে হবে, কীভাবে কনভারসেশন করতে হবে, কমিউনিকেশন কীভাবে করতে হবে, এই স্কিলগুলো একটা স্টুডেন্টের মধ্যে কখনোই ইনবিল্ট থাকে না। কারণ এই স্কিলগুলো না একটা স্কুল না একটা কলেজ এইগুলো শেখায়। তো স্টার্ট আপের জন্য কিন্তু এই স্কিলগুলো কিন্তু অবশ্যই দরকার, একটা বিজনেসকে গ্রো করার জন্য কিন্তু এই স্কিলগুলো কিন্তু অবশ্যই দরকার। তো my dear friends, direct selling industry এমন একটা ইন্ডাস্ট্রি যেখানে কিন্তু এই স্কিলগুলো কিন্তু হাতে ধরে শেখানো হয় এবং আমাদের যখন রিয়েল লাইফে আমরা যখন কাজ করি তখন কিন্তু এই স্কিলগুলো কিন্তু ইনবিল্ট কিন্তু হতে থাকে। তো আপনি স্টুডেন্ট হয়ে থাকেন এবং আপনার যদি ইচ্ছা থাকে যে আমিও নেক্সটে ফিউচারে এন্টারপ্রেনিয়র হবো, নিজেও একজন বড় বিজনেসম্যান হবো, তাহলে আপনার জন্য Direct Sealing একটা বেস্ট চয়েস, যেখান থেকে আপনি আপনার কেরিয়ারের শুরুয়াতটা করতে পারেন বা শুরুটা করতে পারেন। So fourth point, endless connection. আমরা একটা কথা জানি যে your network is equal to your network, but একটা স্টুডেন্টের কাছে নিজস্ব নেটওয়ার্কই থাকে না, তো নেটওয়ার্ক একটা স্টুডেন্ট কি করে বিল্ড করবে? বাট Direct Sealing ইন্ডাস্ট্রি এমন একটা ইন্ডাস্ট্রি যেখানে সেই স্টুডেন্টকে হাতে ধরে শেখানো হয় যে কিভাবে সে তার নেটওয়ার্ক বিল্ড করবে এবং নেটওয়ার্ক বিল্ডের মাধ্যমে তার নেটওয়ার্কটা কীভাবে বিল্ড করবে। এবং একটা স্টুডেন্ট যখন Direct Sealing ইন্ডাস্ট্রির পার্ট হয়, তার সঙ্গে বিভিন্ন ধরনের মানুষের, বিভিন্ন প্রফেশনের মানুষের সঙ্গে কিন্তু পরিচয় হয়। একজন জব হোল্ডারের সঙ্গে পরিচয় হয়, একজন বিজনেসম্যানের সঙ্গে পরিচিত হয়, ডক্টর, ইঞ্জিনিয়ার, বিভিন্ন প্রফেশনে থাকা মানুষদের সঙ্গে পরিচিত হয়। ফলে তার কাছে একটা কেরিয়ার তৈরি করার একটা বেটার জায়গা কিন্তু ওপেন হয়ে যায়, কারণ তার পরিচিত সার্কেলটা কিন্তু দিনকে দিন বাড়তে থাকে এবং যে পরিচিত সার্কেলটাকে কাজে লাগিয়ে সে কিন্তু Network Marketing বা ডাইরেক্ট সেলিংয়েও কিন্তু নিজস্ব ইনকাম কিন্তু জেনারেট করতে পারে। So fifth point and last point, যেটা একটা স্টুডেন্টের কিন্তু অবশ্যই দরকার, সেটা হচ্ছে এফিসিয়েন্সি অ্যান্ড এফেক্টিভনেস। দুটো skill, time management and money management, যে স্কিলগুলো নিজের লাইফকে গ্রো করার জন্য, সেটা বিজনেস হোক, জব হোক বা নিজের কেরিয়ারকে গ্রো করার জন্য অবশ্যই দরকার, যেটা একটা স্কুল বা একটা কলেজ কখনোই শেখায় না। বাট Direct Sealing এমন একটা ইন্ডাস্ট্রি যেখান থেকে টাইম ম্যানেজমেন্ট এবং মানি ম্যানেজমেন্ট হাতে ধরে শেখানো হয়। Direct Sealing ইন্ডাস্ট্রির পার্ট যখন একটা স্টুডেন্ট হয়ে যায়, সে তখন একটা জব হোল্ডারের সঙ্গে মেশে, সে দেখে যে একটা জব হোল্ডার কিভাবে জবের সাথে সাথে Direct Sealing ইন্ডাস্ট্রিটার পার্ট হয়ে কাজ কিভাবে করছে, তার সেখান থেকে কিন্তু সে মাল্টি টাস্কিং শেখে, সেখান থেকে সে একটা কাজের সঙ্গে সঙ্গে আরও কিভাবে কাজ করতে হয় সেই জিনিসগুলো কিন্তু শেখে।
এবং মানি ম্যানেজমেন্ট। একটা স্টুডেন্ট যখন স্টুডেন্ট লাইফে 18 বছর 19 বছর এই বয়সে যখন মানি ইনকাম করা শিখে যায় না, টাকা ইনকাম করা শিখে যায় না, তারা ছোট থেকে কিন্তু মানি ম্যানেজমেন্ট স্কিল শিখে যায়। তো টাইম ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট যেটা রিয়েল লাইফের এক্সপিরিয়েন্স, যেটা রিয়েল লাইফ দিয়ে শিখতে হয়, সেটা কিন্তু কোনো ইন্ডাস্ট্রি শেখায় না, শুধুমাত্র ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি শেখায়। সো আপনিও যদি স্টুডেন্ট হয়ে থাকেন এবং আপনার মধ্যেও যদি এই স্কিলগুলো ডেভেলপমেন্ট আপনি করতে চান, তাহলে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি আপনার কিন্তু ফার্স্ট চয়েস হওয়া উচিত। সো আজকের ভিডিওতে আমি এমন 5টা পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, যে 5টা পয়েন্টের জন্য একটা স্টুডেন্টকে অবশ্যই ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি পার্ট হওয়া উচিত। এবং আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করতে একদম ভুলবেন না এবং কমেন্ট করে অবশ্যই জানান যে ভিডিওর কোন পয়েন্টটা আপনার ভালো লেগেছে, এবং প্রচুর স্টুডেন্টের মধ্যে এই ভিডিওটাকে শেয়ার করুন যাতে তাদের মধ্যেও বিজনেসম্যান, অন্টারপ্রেনিয়র এবং এই স্কিলগুলো ডেভেলপমেন্ট করার ইচ্ছাটা যেন জাগে। বাট আপনিও স্টুডেন্ট, আপনিও ভাবছেন যে ডাইরেক্ট সেলিং এর পার্ট হবো তো কিভাবে হবো, কোন কোম্পানির সাথে হবো। সো my dear friends, আমি আপনাকে এমন একটা কোম্পানির সঙ্গে পরিচয় করাতে পারি যেটা টপ 10 ডাইরেক্ট সেলিং কোম্পানির মধ্যে নাম্বার 1-এ রয়েছে, যেটা ইন্ডিয়াতে নাম্বার 1-এ রয়েছে এবং ইন্ডিয়াতে প্রচুর স্টুডেন্ট, প্রচুর ইউথদেরকে ইনকাম করার জায়গা করে দিচ্ছে এবং ড্রিম ফুলফিল করার জায়গা করে দিচ্ছে। সো আপনিও যদি চান যে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি পার্ট হয়ে লাইফে এই স্কিলগুলো ডেভেলপমেন্ট করতে, তা নিচে দেওয়ার নাম্বারে কল করুন এবং আপনিও ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি পার্ট হন এবং নিজের লাইফটাকে একটা বেটার লাইফস্টাইলে কনভার্ট করুন। So thank you everyone.